আমার বড় ক্ষতি হয়ে যাবে টেন্ডার দিই টেন্ডার শেষে আপনার দুই বছর দশ মাস পরে ও ব্যক্তি আমার কাছে আবার পুনরায় ফেরত দেয় ফেরত দিয়ে সেখানেই আমি চাষবাস করে আসতেছি এই চাষবাস করাকালীন এই এই আপনি এই বৈশাখ মাসে তারা বৈশাখ মাসে তারা এসে আমাদেরকে বলে যে কি মূল্যে তোরা এই পুকুর লিসু মানে তোরা আওয়ামী তোরাও অবৈধ এবং তোরে এই ডিটো অবৈধ এই মর্মে তখন আমাকে নিয়ে এসে তখন ধরে যে আমার একটা ওখানে সায়ের দোকান আছে সায়ের দোকানে সায়ের দোকানে ধরে আমাক তখন এই ডিডের কপি চায় জোরপূর্বক ভাবে তখন আমি পরবর্তীতে ডিড এর কপিটা নিয়ে যায় তারেক দিই দেওয়ার পরে এই ডিড দেখে ওরা একটা ভুয়া একটা ডিড তৈরি করে ডিড করে তৈরি করে নিয়ে যায় তখন এগারো এক আট এক আট দুই হাজার বলতেছে আমি এই পুকুরের মালিক পঁচিশে এসে বলতেছে যে এই পুকুরের আমি মালিক এই অবস্থা করে দাবি করে তারা নিয়ে যায় আমার ঘর ঘরের পাহারাদারকে বাইরে করে দেয় এবং তালা ভেঙ্গে আমার কিছু ফিড ছিল খোল ছিল এবং সার ছিল তারা লুটপাট করে নিয়ে যায় এই মর্মে আমি থানায় একটা জিডি করছিলাম আবার ওসি সাহেবের নির্দেশ ওসি সাহেবের কাছে যায় আমি বলতে সেখানে আবার পুলিশ প্রশাসন পাঠায় পাঠা যায় দেখে তালা মারা তারা স্বীকারোক্তিও দিছে যে তালা এবং তারা স্বীকারোক্তি দিয়েছে এই মাছ তার এই অবস্থা এখন তারা লুটপাট করার চেষ্টা সেখানে সহযোগিতা করতেছে সে হলো আমার ইমরান শেষাদ আর ইয়াদুল ইয়াদুল শেষাব আর হাফিজুর রহমান এই হলো ওই আপনার ডিটকারী